আমাদের প্রধান শিক্ষক স্যার অনেক কোঅপারেট, সব কিছুতেই স্যার অনেক উদ্যোগী। আমাদের স্কুলের যে বাচ্চাদের কি লাগবে, কখন হলো বাচ্চাদের খেলাধুলার যত জিনিসপত্র বা যে কোনো অ্যাক্টিভিটি স্যার আগে আগে আগায় যায় এবং চেষ্টা করে স্যার যে হলো ভালো কিছু করার। সব সময় স্যার চায় যে বিদ্যালয়টা ভালো কিছু হোক। শুধু আমাদের যে সাপ্তাহিক যে দুই দিন ছুটি আছে, ওই দুই দিন সবচেয়ে বেশি স্যার ওই দুই দিনে কাজ করে। আমাদের স্কুলের যত রকম কার্যক্রম চলে সেই কার্যক্রমের যে সারসংক্ষেপ হয়, যে আমরা মানে সব শিক্ষকরা তো আমরা স্যারকে সহযোগিতা করি, তার সাথে স্যারও সব সময় যে উদ্যোগী থাকে যে আমি কিভাবে এই স্কুলে ভালো করতে পারবো, কিভাবে বাচ্চাদের আমি ভালো করতে পারবো। আর শুক্র শনিবারে স্যার এই স্কুলের পিছে অনেক সময় দেয়। যে কোনো কিছুতে মনে করেন কোনো কিছু ঠিক করতে হবে বা হলো কোনো নতুন কিছু করতে হবে, ওই শুক্র শনিবারে স্যার বাসায় নাই কাটায়, এইখান স্কুলেই সময় দেয়। আবার যে আমাদের স্কুলে কোনো হলো বাচ্চারা কোনো একটা প্রতিযোগিতায় যাবে, স্যার নিজ উদ্যোগে তাদেরকে নিয়ে যায়, তাদেরকে নিয়ে যায়, তাদের যারা যাইতে চায় না তাদেরকে জোর করে ফোন করে তাদেরকে বলে যে চলো যাইতে হবে, এরকম করে উদ্যোগ দিয়ে স্যারের উদ্যমে বাচ্চারা সবাই এবং মা বাবারাও সবাই উদ্যমী হয়ে আমাদের সবাই কোঅপারেট করে স্যারকে। আমরাও সহকারীরা চেষ্টা করি স্যারকে সব সময় সহযোগিতা করার। আমাদের মধ্যে কোনোদিন এটা নাই যে বললেন যে আপনি দ্বন্দ্ব থাকে, আমাদের এই স্কুলের মধ্যে কারো কারোর সাথে কারো দ্বন্দ্ব নেই। আমরা সবাই একসাথে কাজ করি যেন স্যার এবং আমাদের স্কুল আগায় যাইতে পারে।